আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি তৈরি করছি আলু আর ডিম দিয়ে খুব মজাদার একটি রেসিপি, যেটি আমরা ইফতারে খুব হেলদি একটি রেসিপি হিসেবে পরিবেশন করতে পারবো। এর জন্য প্রথমে আমি বয়েল আলু এখানটায় ম্যাশ করে নিয়েছি, দিয়ে দিয়েছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কিছু ক্যাপসিকাম কুচি। আপনারা চাইলে ক্যাপসিকামটি স্কিপ করতে পারেন। দিয়ে দিব এবার সামান্য পরিমাণ কাঁচা মরিচ কুচি। কাঁচা মরিচের সুন্দর একটি ঘ্রাণ আসার জন্য আমি সামান্য পরিমাণ কাঁচা মরিচ ব্যবহার করেছি। এবার দুটি সেদ্ধ করে রাখা ডিম এখানটায় গ্রেট করে দিয়ে দেব। দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে গ্রেট করে ডিমটি দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা চেষ্টা করবেন ডিমের পরিমাণটা আলুর পরিমাণের মতোই নেয়ার জন্য। আমি এখানটায় যেহেতু সেদ্ধ আলু যে পরিমাণে নিয়েছি, ডিম এই জন্য দুইটি নিয়েছি। সেম প্রসেসেই আপনারা করবেন। যদি আপনাদের চাহিদা আরও যদি বেশি মনে হয়, সেক্ষেত্রে আপনারা আলুর পরিমাণ বেশি হলে ডিমের পরিমাণটাও বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এভাবে দুইটি ডিমই আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন সুন্দর মতো হয়ে গিয়েছে। এবার এর উপরে আমি দিয়ে দেব চিজ। আমি এখানটায় চিজ গ্রেট করে দিচ্ছি। চিজ মোটামুটি এখানটায় 3 টেবিল চামচের মতো আমি এখানটায় গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে এখানটায় চিজ স্কিপ করতে পারেন, আবার অথবা চাইলে এখানে চিজের পরিমাণ একটু বাড়িয়েও দিতে পারেন। এটা আসলে আপনাদের কতটুকু চিজ দিলে বেশি মজা লাগবে সেটা আপনাদের উপরে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়ে দিব জিরা গুঁড়ো 1.5 চামচ পরিমাণ। এখানটায় আমি ভাজা জিরের গুঁড়ো ব্যবহার করেছি। এরপর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 1 চামচ পরিমাণ। দিয়ে দেব গরম মশলার গুঁড়ো 1 চামচ পরিমাণ। দেয়া হয়ে গেলে এবার এটি ভালোভাবে মেখে নেব। আর এর মধ্যে অ্যাড করে দিয়েছি কর্নফ্লাওয়ার 2 চামচ পরিমাণ। সব কিছু সুন্দর মতো এবার মিক্সড করে নেব। সব উপকরণ যেন সুন্দর মতো একসঙ্গে মিক্সড হয় এদিকটা খেয়াল রাখতে হবে। আশা করি এই রমজানে এই রেসিপিটি একবারের জন্য হলেও ট্রাই করবেন। খুব অল্প খরচ এবং অল্প সময় খুব সহজেই এটি তৈরি করা সম্ভব। আমি এখানটায় কাঠি নিয়েছি, স্টিক নিয়ে নিয়েছি। এবার এটিতে সুন্দর মতো করে প্রেস করে করে এই কাঠিতে এই মিশ্রণটি লাগিয়ে দিব। এটি ভালোভাবে লাগানো হয়ে গেলে এবার এটিকে একটু গড়িয়ে নেব। গড়িয়ে নেওয়ার কারণই হচ্ছে যেন এটি সব দিকে সমান হয় এবং খুব সুন্দরভাবে একটি শেপে চলে আসে। এভাবে করে নেবেন, এতে করে জিনিসটা পারফেক্টলি সুন্দর মতো হয়ে আসবে। একে একে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এই স্টিকের পরিবর্তে যে কোনো শেপে আপনারা তৈরি করে নিতে পারেন। যেভাবে তৈরি করে নেন না কেন এটি খেতে দুর্দান্ত মজা এবং খুবই টেস্ট। বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। আর রমজানে এর থেকে সুন্দর একটি রেসিপি হতেই পারে না। দেখতে পাচ্ছেন আমার মোটামুটি সবগুলো কমপ্লিট। এবার আমি একটি বলে নিয়ে নেব ময়দা। এখানটা আমি নিয়ে নিয়েছি ময়দা, 3 চামচ পরিমাণ ময়দা ব্যবহার করেছি। 3 চামচ পরিমাণ ময়দা নেওয়া হয়ে গেলে এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে এটি লিকুইড একটি বাটার তৈরি করে নেব। অবশ্যই বাটারটি লিকুইডভাবে তৈরি করার চেষ্টা করবেন। আর আগে থেকে আমি শুকনো ব্রেড, যেটি আমাদের টাটকা ব্রেড আমরা বাসায় মূলত খেয়ে থাকি, সেই ব্রেডের স্লাইসটি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানটায় ব্রেড ক্রাম্ব ব্যবহার করিনি, আমি ব্রেডটাকেই ব্লেন্ড করে নিয়েছি। এতে করে সুন্দর একটি ব্রাউন কালার চলে আসে এবং দেখতেও বেশ মজা লাগে, খেতেও বেশ দারুণ লাগে। আর ফ্রেশ ব্রেডের ইয়ে হলে তো আরও ভালো লাগে। আমি এই বাটারে একটু গড়িয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এই ব্রেড ক্রামের মধ্যে। এবার ব্রেড ক্রামটি ভালোভাবে কোট করে নেব। এটি আপনারা এই রমজানের আগে এটি তৈরি করে ফ্রোজেন করে রেখে দিতে পারেন। আপনারা ফ্রোজেন করে এটি টানা 1 মাস ধরে সংরক্ষণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সহজে এবং কত অল্প সময়ের মধ্যে এটি আপনারা তৈরি করে নিতে পারেন। একে একে সবগুলো আমার একদম রেডি হয়ে এসেছে। এবার আমি একটা এয়ারটাইট বক্সে করে এটি রেখে দেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এভাবেও রাখতে পারেন অথবা জিপলক ব্যাগেও এভাবে ভরে রেখে দিতে পারেন। এবার আমি এটি ডিপ ফ্রিজে রেখে দেব। আর আপনাদের জন্য কয়েক পিস আমি এখানটায় ভেজে পরিবেশন করছি দেখানোর জন্য যে কতটা সুন্দর হয়েছে। আমি এখানটায় তেল আগে থেকে দিয়ে রেখেছি। এবার এর মধ্যে একে একে এই ডিম আলুর যে স্টিক সেটি এবার দিয়ে দিচ্ছি। দিয়ে এটি হালকা হিটে সুন্দর করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন আশা করি। দেখতে পাচ্ছেন আমার ডিম আলুর এই স্টিকটি একদম রেডি হয়ে এসেছে। এবার আমি এটিকে সুন্দর মতো উঠিয়ে নেব।
কতটা সুন্দর গোল্ডেন ব্রাউন শেপ একদম পারফেক্টলি হয়ে এসেছে। এবার বাকিগুলো ও ভেজে নেওয়ার পালা। আপনারা চাইলে বেশি করে একবারে তৈরি করে এই রমজানে পুরো মাসব্যাপী এটি রেখে দিতে পারেন ফ্রিজে, তাহলে আর ইফতারে তেমন একটা ঝামেলা মনে হয় না। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা পারফেক্টলি এটি তৈরি হয়ে এসেছে। আমি এখানটায় সুন্দর মতো পরিবেশন করেছি সস দিয়ে। এবার আমি একটি খেয়ে দেখাবো যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে এবং কতটা পারফেক্টলি তৈরি হয়েছে। আসলে এই রেসিপিটি অনেক মজার এবং অনেক সুন্দর। সকলে ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।